সুপ্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমি এখন আছি ইস্ট লন্ডনের সিডনি স্ট্রিট। সেই ইস্ট লন্ডনের সিডনি স্ট্রিটে ব্যক্তি উদ্যোগে আফসার খান সাদেক এই বঙ্গবন্ধুর স্ট্যাচুকে নির্মাণ করেছেন। সেই স্ট্যাচুর উপরে গত রাতে দুর্বৃত্তরা সেখানে এক রক্ত দিয়ে লেপন করে দিয়েছেন, অর্থাৎ রক্ত ছিটিয়ে দিয়েছেন। এটাকে ধ্বংস করার তারা পায়তারা করছে বলে অনেকে মনে করেন। আপনারা জানেন যে গত ৫ই আগস্ট সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা পদত্যাগের পরে বাংলাদেশের বিভিন্ন স্থানে বঙ্গবন্ধুর স্ট্যাচুর উপরে হামলা হয়েছে, সেগুলি সরিয়ে ফেলা হয়েছে, ভাঙচুর করা হয়েছে এবং তারই ধারাবাহিকতায় লন্ডনেও সেই স্ট্যাচুর উপরে কালিমা করা হচ্ছে। সেই কেন কালিমা করা হচ্ছে এ বিষয়ে আমরা জানবো বিজ্ঞ লোকেদের কাছ থেকে।
বাংলার স্রষ্টা যিনি বাংলাদেশকে স্বাধীনতা উপহার দিয়েছিলেন, বাংলাদেশ দিয়েছিলেন, সেই জাতির পিতার ভাস্কর্য লন্ডনেও সেফ না, নিরাপদ না। এতদিন ভাবছিলাম যে নিরাপদ আছে, রাত জেগে পাহারা দিচ্ছি, হঠাৎ দেখি কেউ একজন এসে আর্সন অ্যাটাক করছে আমার বাসায়। আর্সন অ্যাটাকের মানে যদি কারো বাসায় কোনো ধরনের এইরকম অ্যাটাক হয়, রং বা আগুন দেওয়া হয়, তাহলে এটা হলো আর্সন অ্যাটাক। আর্সন অ্যাটাক আইনের পরিভাষায় এটাতে লাইফ সেন্টেন্স। যিনি করেছেন তার ছবি করে সিসিটিভি প্রকাশ্যে দেখা গিয়েছে, একবারে পরিষ্কার ছবি ভেসে উঠেছে। এর জন্য আমি এই দেশের যারা যে দল করেন না কেন, যে পার্টি করেন না কেন, আমার অনুরোধ থাকবে কোনো একজন মানুষকে দাবিয়ে দিবেন না কিছু করার জন্য। তার লাইফটা আপনারা বরবাদ করে দিচ্ছেন, তার লাইফ প্রিজনের মধ্যে থাকতে হচ্ছে। এর জন্য আমরা খুব সূক্ষ্ম দৃষ্টিতে ভালো চিন্তা করে আমরা কাজ করতে হবে, কিভাবে এগুতে হবে। আমি বঙ্গবন্ধুর ভাস্কর্যের মধ্যে আর্সন অ্যাটাক করে রং দিয়ে বঙ্গবন্ধুকে আমার বুক থেকে তো সরিয়ে নিতে পারবেন না। বঙ্গবন্ধু 18 কোটি মানুষের বুক থেকে সরিয়ে নিতে পারবেন না। জননেত্রী শেখ হাসিনাকে 18 কোটি মানুষের বুক থেকে সরিয়ে নিতে পারবেন না। আপনি ভেঙ্গে ফেলেন, আপনি 32 নম্বরে পুড়িয়ে দেন, কারণ 32 নম্বর মানুষের বুকের মধ্যে 32 নম্বর ধারণ করে। কেউ যাক না যাক, আমি যাব বঙ্গবন্ধুর ভাস্কর্যে ফুল দিতে। আমি সবসময় লুক আফটার করবো বঙ্গবন্ধুর ভাস্কর্য। আপনারা কি করছেন এইসব রাজনীতির নামে এই যে অপহিংসা, এটা বন্ধ করতে হবে। যারা এইসব
লন্ডনে রক্তাক্ত বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান স্ট্যাচু।
৫ই আগস্টের পরে বঙ্গবন্ধুর স্ট্যাচু কিন্তু বাংলাদেশের বিভিন্ন স্থানে ভাঙচুর হয়েছে, কিন্তু তারই ধারাবাহিকতা আমরা দেখলাম যে লন্ডনে যে একটি বঙ্গবন্ধুর স্ট্যাচু আছে সিডনি স্ট্রিটে, ইস্ট লন্ডনে, সেখানেও আজকে রক্তের একটা দাগ তার এই মাথাটা লাগিয়েছে। এই ব্যাপারটা আপনারা কিভাবে দেখছেন?
আমি বলতে চাই যে এই ব্যাপারে আমাদের প্রথমত বিএনপি এবং বিএনপির অঙ্গ সংগঠন কোনোভাবে এটা জড়িত নয়। আর দ্বিতীয়ত হচ্ছে বাংলাদেশে এই অবস্থা আজকে দেখেছেন, 16 বছরের এই স্বৈরাচারের জুলুম নির্যাতনের পরে মানুষ সংক্ষুব্ধ হয়ে অনেক কিছু করেছে এবং তারই ধারাবাহিকতায় এখানেও আমরা সংক্ষুব্ধ হয়ে করতে পারে। আর আমি কিন্তু আরেকটা জিনিস বলতে চাই যে এটা আজকে আওয়ামী লীগের অনেক কিন্তু তাদের স্ব উদ্যোগে কিন্তু অনেক কিছু করছে। যিনি নাকি এইটা স্ট্যাচু প্রতিষ্ঠা করেছেন, তিনি হয়তো নিজ স্ব উদ্যোগে এরকম একটা জিনিস করতে পারেন, যাতে তিনি তার নিজেকে নিজে বাঁচাবার একটা হয়তো ব্যর্থ চেষ্টাও করতে পারেন। এটা আমার মনে হয় এটাই অনেকটা বাস্তব এবং এটাই সত্য।
আর যদি বলতেন যে আসলে এই ধরনের স্ট্যাচু রাখার জন্য আপনারা কাউন্সিলের সাথে কোনো যোগাযোগ করছেন কিনা বা করবেন কিনা ভবিষ্যতে?
হ্যাঁ, অবশ্যই এই ধরনের এই অবস্থার পরিপ্রেক্ষিতে দেশের জনগণ কিন্তু তাদেরকে এবং তাদের স্ট্যাচুকে কখনো এখন প্রত্যাখ্যান করেছে এবং আমরা যেহেতু বাংলাদেশের জনগণের প্রতিনিধিত্ব করি, সেই জন্য আমরা লোকাল কাউন্সিলকে অবশ্যই আমরা লিখিতভাবে আবেদন জানাবো এ ধরনের স্ট্যাচুকে এখান থেকে জনসমক্ষ থেকে সরানোর জন্য। কেউ যদি তার ইচ্ছা থাকে তার ঘরে নিয়ে বাসায় নিয়ে রাখতে পারে, কিন্তু জনসমক্ষে পথচারী যাতে এটা না দেখে সেই ধরনের ব্যবস্থা নেওয়ার জন্য আমরা কাউন্সিলকে আবেদন অবশ্যই জানাবো।
রাজনৈতিক পাল্টাপাল্টি বক্তব্য থাকলেও সাধারণ মানুষ মনে করেন বাংলাদেশ স্বাধীন হওয়া থেকে শুরু করে আজ পর্যন্ত যার যেখানে অবস্থান আছে সেই অবস্থান অনুযায়ী তাকে সম্মান করা উচিত।
আসসালামু আলাইকুম। সব সরকারের সময়ে যে অবদানটুকু আছে সেই অবদানটুকু আমরা মনে রাখতে হইব। কিন্তু আমাদের যে সাধারণ মানুষের খুন করা হর, হত্যা করা হর, গুম করা হর, এগুলা তো আমরা কীরকম বাইরে আইতে পারি এবং কঠিনভাবে পদক্ষেপ নিয়ে যেন আমরা এগুলা যেন পূর্বে যেগুলো হয়েছে, আমরা মা বোনের ইজ্জতের বিনিময়ে আমরা দেশ গড়ছি। আর দেশ গড়তে যাইয়া শেখ মুজিবুরে যেটা অবদান রাখছেন এটারও আমরা মনে রাখতে হইব, জিয়াউর রহমানে যেটা অবদান রাখছেন এটাও মনে রাখতে হইব, কর্নেল উসমানী যেটা কইরা গেছেন এটারও আমরা মনে রাখতে হইব। তবে হ্যাঁ, আমরা
সবার যার যার অবস্থানকে মূল্যায়ন করতে হবে,
যার যার অবস্থানে মূল্যায়ন করতে হইব। এখন এই বর্তমানে মানুষের অধিকার ফিরা পাইতে যতটুক এই আইনগতভাবে দিক কড়াকড়িভাবে বাংলাদেশের যেন এই সংবিধানটুকু লেখা হয়, যাতে আমরা জনগণের দেশ, জনগণের সরকার, জনগণের লাগি যে বা যারা গাদ্দারি করছেন, বেইমানি করছেন, এটা মরলেও পাইবা, দুর্নীতিও যেন এরার শাস্তি আমরা দিয়া যাইতে পারি। অখটা হইল আমরা আকাঙ্ক্ষা। এখন এই উনার টাচু বাঙ্গিয়া আর রক্ত মাখাইয়া এগুলা আমরা যত আমরা ঝামেলা যাইমু, বেজালে যাইমু, তত আমরা লাগিও ফেরেশানি, যাতে সুন্দর করি আর যাতে কোনো বেইমানের আর যাতে কোনো গাদ্দারে এরকম আমরার লগে আমরা টেকা দিয়া, আমরা জনগণের পয়সা দিয়া তারা দেশতনে টেকা পাচার করিয়া বিলাসিতা করতে যাতে না পারুন, ওটা আমরা কড়াকড়িভাবে কড়াকড়ি চৌকে দেখতে হইব। এবং যে যে স্থানের মূল্যায়ন দিতে হইব, যোগ্য ব্যক্তি দেখিয়া আমরা যেন দেশ এই পার্লামেন্টে বইতে পারি, ওটার প্রতি আমার জোর দাবি জানাই। আমি লন্ডন থেকে কইরাম যে আমরা যেন নিজেরা নিজে দেশের সম্পদ নষ্ট না কইরা এই সম্পদটারে কেমনে উন্নয়নের দিকে লাগানি যায় আর আমরা কিরকম সুখে শান্তিতে থাকতে পারি, ওটার ফেসিলিটি তৈরি করতে হইব।
সুপ্রিয় ভিউয়ার্স, এই দেখেন আপনারা, এটা হচ্ছে বঙ্গবন্ধুর স্ট্যাচু। এটা হচ্ছে ইস্ট লন্ডনের হোয়াইট চ্যাপেল এলাকার এই সিডনি স্ট্রিট। এই সিডনি স্ট্রিটের আফসার খান সাদেক তার নিজস্ব উদ্যোগে তার বাড়ির আঙিনায় এইখানে স্ট্যাচু করেছেন। কিন্তু সেই স্ট্যাচুতে যারা এখানে আসতেন, মন্ত্রী থেকে আমলা থেকে শুরু করে সবাই এই স্ট্যাচুতে এসে ফুলের শুভেচ্ছা দিতেন। এই দেখেন আপনারা, খুবই সুন্দর জায়গায় এটা। কিন্তু গত রাতে দুর্বৃত্তরা এসে দেখেন এই যে রক্ত দিয়ে বা লাল দিয়ে এখানে স্ট্যাচুকে ভ্যানিশ করার জন্য তারা পরিকল্পনা করছে। 15ই আগস্ট জাতীয় শোক, কিন্তু সেই জাতীয় শোক বাংলাদেশে হয়তোবা সে আগের মতো করে পালিত হবে না। তারপরেও যারা বঙ্গবন্ধুর আদর্শের সৈনিক তারা যে কোনোভাবে সেটাকে পালন করবেন। কিন্তু ইস্ট লন্ডনে দেখেন এই স্ট্যাচুটিকে তারা ভ্যানিশ করার জন্য এখানে আক্রমণ চালাচ্ছে।